নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। গত ছ দশকে বিশ্বব্যাপী জনসংখ্যা দুশো ষাট পার্সেন্টেরও বেশি বেড়েছে এবং এটি কমার কোনো লক্ষণ দেখাচ্ছে না। অনুমানগুলি পরামর্শ দেয় যে দু হাজার সাঁইত্রিশ সালের মধ্যে পৃথিবীর জনসংখ্যা দু হাজার বাইশ সালে আট বিলিয়ন থেকে প্রায় এক বিলিয়নে বৃদ্ধি পাবে, মানে ন বিলিয়ন হয়ে যাবে। এই অব্যাহত বৃদ্ধি পরিবার পরিকল্পনার গুরুত্বপূর্ণ গুরুত্ব তুলে ধরে। এই প্রয়োজন সত্ত্বেও সম্প্রতি গর্ভনিরোধক বিকল্পগুলিতে কিছু উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, বিশেষ করে পুরুষদের জন্য যাদের এখনও মৌখিক গর্ভনিরোধক পিলের অ্যাক্সেস নেই। সায়েন্স জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বেইলার কলেজ অব মেডিসিন এবং সহযোগী প্রতিষ্ঠানের গবেষকরা প্রাণীর মডেলগুলিতে দেখান যে একটা অভিনব অ-হরমোনযুক্ত শুক্রাণু নির্দিষ্ট পদ্ধতি বিপরীত মানব পুরুষ গর্ভনিরোধের জন্য একটি প্রতিশ্রুতিশীল বিকল্প সরবরাহ করে। যদিও গবেষকরা পুরুষ গর্ভনিরোধক তৈরির জন্য বিভিন্ন কৌশল নিয়ে তদন্ত করছেন, তবুও আমাদের কাছে এখনও পুরুষদের জন্য জন্ম নিয়ন্ত্রণ পিল নেই, বলছেন সংশ্লিষ্ট লেখক doctor Martin Matczuk, Centre for Drug ডিসকভারির পরিচালক এবং প্যাথোলজি অ্যান্ড ইমিউনোলজি বিভাগের চেয়ারম্যান। বেলরে এই গবেষণা বলছেন, আমরা একটি অভিনব পদ্ধতির উপর দৃষ্টি নিবন্ধ করেছি, একটি ছোট অণু শনাক্ত করা যা সেরিন এবং থ্রোনাইন কিনেস তেত্রিশ, যেটাকে বলা হয় এস টিকে থার্টি থ্রি কে প্রতিরোধ করবে, একটি প্রোটিন যা পুরুষ এবং ইঁদুর উভয়ের উর্বরতার জন্য বিশেষভাবে প্রয়োজনীয়। ওনাদের পূর্ববর্তী গবেষণা দেখা গেছে যে এসটিকে তেত্রিশ টেস্টিসে সমৃদ্ধ এবং কার্যকরী শুক্রাণু গঠনের জন্য বিশেষভাবে প্রয়োজন হয়। ইঁদুরের মধ্যে অস্বাভাবিক শুক্রাণু এবং দুর্বল শুক্রাণুর গতিশীলতার কারণে এসটিকে তেত্রিশ জিনটি সরিয়ে দেওয়া হয় বা ছিটকে দেওয়া হয় এবং ইঁদুরকে জীবাণুমুক্ত করে দেওয়া হয়। পুরুষদের মধ্যে এসটিকে তেত্রিশ জিনে মিউটেশনের ফলে এসটিকে তেত্রিশ নকআউট ইঁদুরে পাওয়া একই শুক্রাণু ত্রুটির কারণে বন্ধ্যাত্ব হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মিউটেশনে আক্রান্ত ইঁদুর এবং পুরুষদের অন্য কোনো ত্রুটি নেই এবং এমনকি টেস্টিসের আকারও স্বাভাবিক থাকবে। অতএব এসটিকে তেত্রিশকে পুরুষদের মধ্যে গর্ভ নিরোধের জন্য ন্যূনতম নিরাপত্তার উদ্বেগের সাথে একটি কার্যকর লক্ষ্য হিসাবে বিবেচনা করা হচ্ছে, বলছেন মাতজুক, যিনি বেইলারে অনুষদে তিরিশ বছর ধরে আছেন এবং বেলরের স্টুয়ার্ট এ ওয়ালেস চেয়ার এবং রবার্ট এল মুডি প্যাথোলজি বিভাগের সিনিয়র চেয়ার এবং ইমিউনোলজির বিভাগেরও। এসটিকে তেত্রিশ ইনহিবিটারগুলিকে বর্ণনা করা হয়েছে, কিন্তু কোনোটি এসটিকে তেত্রিশ নির্দিষ্ট বা জীবন্ত প্রাণীর মধ্যে রাসায়নিকভাবে এসটিকে তেত্রিশ ফাংশন ব্যাহত করার জন্য শক্তিশালী নয়। আমরা শক্তিশালী এসটিকে তেত্রিশ ইনহিবিটরস আবিষ্কার করতে আমাদের বহু বিলিয়ন যৌগ স্ক্রিন করতে হয়েছে, করে ডিএনএ এনকোডেড কেমিস্ট্রি টেকনোলজি ব্যবহার করা হয়েছে, বলছেন প্রথম লেখক ডক্টর অ্যাঞ্জেলা কু, মাতচুক ল্যাবের স্টাফ বিজ্ঞানী। আমাদের গোষ্ঠী এবং অন্যরা শক্তিশালী এবং নির্বাচনী কিনেস ইনহিবিটারগুলিকে উন্মোচন করার জন্য আগে এই পদ্ধতিটি ব্যবহার করেছে। তাহলে ভাবুন, এমন দিন আসবে পুরুষেরাও গর্ভনিরোধক পিল খেয়ে জন্ম নিয়ন্ত্রণ করবে।